প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শারদীয় শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি অনুষ্ঠান। আমাদের দুর্গাপুজো উপলক্ষে বিশেষ ধারাবাহিক অনুষ্ঠান থাকবে আজ সূচনা পর্ব। তাহলে আরম্ভ করছি আজকের সূচনা পর্বের অনুষ্ঠান। আমাদের মা জগৎ জননী, আমাদের মা জগৎ জননী ধারাবাহিক অনুষ্ঠান দুর্গাপুজো উপলক্ষে থাকবে প্রতিদিন। আজ সূচনা পর্ব। আশ্বিন মাস আসলেই প্রকৃতি নতুন সাজে সাজে সাদা কাশবন শুভ্র বসন করে দাঁড়িয়ে থাকে। আকাশ মেঘের উড়াউড়ি আর শীতের মৃদু হাওয়ায় আমাদের মনে এক আনন্দ সঞ্চার হয়। তখন আমরা বুঝতে পারি আবার দেবী দুর্গতি নাশিনী মর্তে নেমে আসছেন। পাপ ক্লিষ্ট আমরা মানুষ পাপমুক্ত হওয়ার আকাঙ্ক্ষায় শক্তি সাধনার ব্যস্ত হয়ে পড়ি। তাই আমাদের মনে দেবী আরাধনার প্রস্তুতি চলে। যেন বা আশ্বিন মাস আসলেই হৃদয়ের পরিবেশ ফলতে পাকাতে থাকে, পুজো আসছে। আমাদের বাঙালি জনমানুষ নতুন আনন্দে হিলমিলিত হয়ে ওঠে। নানান ব্যবসায়ী যেমনি তার ব্যবসায় পসরা সাজায়, তেমনি মৃৎশিল্পী থেকে আরম্ভ করে সকল স্তরের জনমানুষেরা তথা পুজোর আনন্দে মাতারা হয়ে ওঠে। দেবী দুর্গার বহু রূপ বহু নামে, তাই তিনি অনন্ত রূপিণী দেবী দুর্গা। দেবী দুর্গা বহুরূপ বহু নাম, তাই তিনি অনন্ত রূপিণী দেবী। আমরা এখন পথভ্রষ্ট, চারিদিকে সন্ত্রাস, বারুদের ধোঁয়ায় আমরা এখন অন্ধকার নিমজ্জিত। স্খলন পতনে আমাদের প্রতি মুহূর্তে কে শত্রু কে মিত্র আমরা কাউকে চিনি না। আমরা এক গোলক ধাঁধায় ঘুরপাক খাচ্ছি। আমাদের আলোর উঠোনে নিয়ে যাও দেবী, আমাদের উদ্ভাসিত করো তোমার হিরণময় আলোয়। আমরা তোমার আগমনের দিকে চেয়ে আছি, আমাদের মুক্ত করো। তুমি আমাদের মা জগৎ জননী। আমরা এখন নিষ্ফলা তুইব জড়ভরত চেত চেতনাহীন পুতুল, আমাদের আবার পুনর্জীবিত করো। তুমি যে আমাদের মা, মায়ের সঙ্গে সন্তানের চিরকালীন সম্পর্ক, সেই মধুর সম্পর্কে সেই কল্পনা করছেন ভারতীয় সাধক মানুষেরা। এই মাতৃরূপিণী দেবীকে তার সাধনা স্থান করে এই জগৎ সংসার সংসার কল্যাণের জন্য একটি মহাশক্তি কল্পনা করেছেন।
সাধকরা। আর এই মহাশক্তি সাধনার সময় হিসেবে ধরে নেই এই শরৎকালকে। যদিও রামচন্দ্র সীতাকে উদ্ধার করার জন্য চৈত্র মাসে পুজো করেছিলেন। বৈদিক পুরাণে দেবী পূজার নানান ঐতিহ্য এবং সমৃদ্ধ ও শক্তি সাধনার কথা বিশেষভাবে বলা হয়েছে। আমরা বিভিন্ন রূপের দেবী দুর্গাকে পূজা করে থাকি। তিনি আমাদের মহিষাসুর মর্দিনী, আমরা সকল দুঃখ হরণ দুর্গতি নাশিনী দুর্গা। তাকে কখনো উমারূপে আমরা সাধনা করি, আবার কখনো চণ্ডীরূপেও তার বন্দনা অঞ্জলি দেই। দেবীর মাহাত্ম্য সম্পর্কে পৌরাণিক অনেক কাহিনী আছে। তাহলে আজ এখানেই আগামী দুর্গাপুজো উপলক্ষে আমাদের বিশেষ অনুষ্ঠান দেখবেন। আজ শুধু সূচনা একটুখানি কথা বললাম। নমস্কার।